বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ডিজেবল হওয়া ফেসবুক আইডি ফিরিয়ে আনতে হয় বা রিকভারি করতে হয়। আপনার পার্সোনাল ফেসবুক আইডিটি যদি সাসপেন্ড হয়ে যায় বা ডিজেবল হয়ে যায়, তাহলে কিভাবে আপনার সেই ডিজেবল হওয়া ফেসবুক আইডিটি নিজেই রিকভারি করবেন, সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। যে কারণেই আপনার ফেসবুক আইডিটি ডিজেবল হোক না কেন, আপনি নিজেই আপনার ডিজেবল হওয়া ফেসবুক আইডিটি ফিরিয়ে আনতে পারবেন। এখন আমি যে সিস্টেমটা আপনাকে দেখাবো, এই সিস্টেমে আমি আমার একটা বন্ধুর ফেসবুক আইডিটি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিলাম। তাই আপনি যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে আপনার ডিজেবল হওয়া ফেসবুক আইডিটি মাত্র 2 মিনিটের ভেতরেই ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে এই অসাধারণ কাজটি করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। ওকে, আপনার ডিজেবল হওয়া ফেসবুক আইডি ফিরিয়ে আনতে হলে আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন ডিজেবল ফেসবুক অ্যাকাউন্ট। ডিজেবল ফেসবুক অ্যাকাউন্ট লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এই পেজে আপনি অনেকগুলি ওয়েবসাইট দেখতে পাবেন। আপনি এখান থেকে প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন, কারণ আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি সাসপেন্ড বা ডিজেবল হয়ে যায়, ফেসবুক হেল্প সেন্টারের সাহায্য ছাড়া আপনি কোনোভাবেই ডিজেবল হওয়া বা সাসপেন্ড হওয়া ফেসবুক আইডিটি ফিরিয়ে আনতে পারবেন না। ডিজেবল হওয়া ফেসবুক আইডিটি ফিরিয়ে আনার এটাই হচ্ছে সঠিক ও সহজ উপায়। তো এই পেজের উপরে ডান দিকে দেখতে পাবেন 3 লাইন মেনু রয়েছে। আপনি এই 3 লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি পেজ ওপেন হবে। এই পেজে আপনি অনেকগুলি অপশান দেখতে পাবেন। এই পেজের একেবারে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশান দেওয়া রয়েছে রিপোর্টিং। আপনি এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচে অনেকগুলি অপশান চলে আসবে। এই অপশানগুলোর ভিতরে report a problem with Facebook এই অপশানের ওপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে পরবর্তী এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ সেটিংসগুলো দেখাবো, তাই মনোযোগ দিয়ে স্টেপগুলো ফলো করতে থাকুন। তো আপনি এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন নীল কালারের লেখা রয়েছে গিভ ফিডব্যাক অ্যাবাউট it. তো আপনি এই গিভ ফিডব্যাক অ্যাবাউট it এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে পরবর্তী আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজটা স্ক্রল করলে একটু নিচের দিকে দেখবেন নীল কালারের আরেকটি লেখা রয়েছে প্রোঅ্যাক্টিভ ফিডব্যাক। আপনি এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নতুন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। মূলত আপনাকে এখানে সঠিকভাবে কাজটি করতে হবে। যদি এখানে আপনি কাজটি সঠিকভাবে করে নিতে পারেন, তাহলে 100% আপনার ডিজেবল হওয়া ফেসবুক আইডিটি রিকভারি করতে পারবেন। তাই আমি যেভাবে দেখাচ্ছি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ওকে, প্রথমে আপনি এখানে একটি ইমেইল আইডি দিয়ে দেবেন। এখানে যে ইমেইল আইডিটা দিয়ে দেবেন সেই ইমেইল আইডিটা যেন অ্যাক্টিভ থাকে, এমন একটা ইমেইল আইডি এখানে দিয়ে দেবেন। এই ইমেইলে ফেসবুক হেল্প সেন্টার থেকে আপনাকে একটি নোটিশ পাঠাবে। এই নোটিশের মাধ্যমে মূলত ফেসবুক অ্যাকাউন্টটি রিকভারি করতে পারবেন। ইমেইলটি দেওয়ার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অপশান রয়েছে প্রোডাক্ট অর ফিচার। এর ডান পাশ থেকে আপনি এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন।
ক্লিক করলে বেশ কয়েকটি অপশান আপনার সামনে শো হবে। এই অপশানগুলোর ভিতরে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে। আপনি এই অপশানটি সিলেক্ট করে দেবেন। এবার এখানে দেখতে পাবেন রয়েছে your feedback. তো নিচে দেখতে পাচ্ছেন একটি খালি বক্স দেওয়া রয়েছে। এই বক্সে মূলত আপনার মূল সমস্যাটা লিখতে হবে। আপনার ফেসবুকে কি সমস্যা হয়েছে বা কোন ধরনের সমস্যা হয়েছে এই বিষয়ে এখানে একটি ফিডব্যাক লিখতে হবে। অনেকে এখানে এসে সঠিকভাবে ফিডব্যাকটি লিখতে পারে না বলেই ফেসবুক আইডিটি রিকভারি করতে পারে না। তো এখানে আপনি কি লিখবেন সেটা আমি বলে দিচ্ছি। এই লেখাটি আমি আমার নোটপ্যাডে লিখে রেখেছি, তাই আমি আমার নোটপ্যাডে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই লেখাটা আপনাকে লিখতে হবে। প্রথমে আপনি আপনার ডিজেবল হওয়া ফেসবুক আইডিটির নাম লিখবেন। এবার আপনার একটা অ্যাক্টিভ ইমেল আইডি দিয়ে দেবেন। তারপর আপনার একটা ফোন নাম্বার দেবেন। শেষে আপনার জন্মসালটা দিয়ে দেবেন। এখন এখান থেকে এই লেখাটা আমি কপি করে নিচ্ছি। কপি করার পর আবারও এখানে এসে এই খালি জায়গায় লেখাটা পেস্ট করে দেব। এই লেখাটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনার ইচ্ছা করলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। লেখাটা এখানে দেওয়ার পর আপনি নিচে দেখতে পাবেন একটি সেন্ড বাটন রয়েছে। আপনি এই সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথে আপনার নোটিশটা ফেসবুক হেল্প সেন্টারের কাছে চলে যাবে। এই লেখাটি পাওয়া মাত্রই ফেসবুক হেল্প সেন্টার আপনার সমস্যাটা ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। আপনি যদি আপনার ফেসবুকের গাইডলাইন অমান্য না করে থাকেন বা বড় ধরনের কোনো সমস্যা না করে থাকেন, তাহলে 24 থেকে 48 ঘন্টার ভিতর আপনার ফেসবুক আইডিটি তারা ফিরিয়ে দেবে। ফেসবুক টিম আপনার ইমেইল আইডিতে একটি নোটিশ পাঠাবে। এই নোটিশের মাধ্যমে আপনার ডিজেবল হওয়া ফেসবুক আইডিটি রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।